আকাশের কালারটা দেখুন, একদম পুরো না চারদিকে একটা পিঙ্ক পিঙ্ক আভা, কি দারুণ লাগছে না? ভীষণ সুন্দর লাগছে আকাশের রংটা। সূর্য অনেকক্ষণ আগেই অস্ত গেছে, কিন্তু ওই যে শেষ যে ছটাটা, তাতে এই রকম ধরনের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আলোটা এমনিই দেখুন, দেখে মনে হবে যেন চারদিকটা দেখুন পিঙ্ক পিঙ্ক লাগছে না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে এই আলোটা, দারুণ লাগছে। আর কালকে থেকে না আমাদের এখানে ভীষণ বাজি পোড়ানো হচ্ছে, তো জানেন গণেশ উৎসব এসেই গেছে, তো এখানেও যেহেতু আগের থেকেই অনেক প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, তো সেই জন্য হবে। দেখুন একটা জিনিস দেখাই, ভালো করে আসবে কিনা জানি না, দেখতে পাচ্ছেন একটা প্লেন যাচ্ছে ওপর থেকে। এই পিঙ্কের মধ্যে থেকে যখন এই এরোপ্লেনটা যাচ্ছে, কি সুন্দর লাগছে না, ছোট্ট যেন মনে হচ্ছে কি। এই দেখুন, এই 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 এই। তো যাই হোক, এই আজকে 3 তারিখ সন্ধেবেলা থেকেই, সন্ধে, হ্যাঁ সন্ধেই বলা যায়, সন্ধ্যের থেকে শুরু করছি আবারও একটা ব্লগ। এই সুন্দর দৃশ্যটা দেখিয়ে আপনারা মানে এত ভালোবাসা দিয়েছেন আর দিচ্ছেন, সত্যি খুব ভালো লাগছে। আমাদের ছোট্ট আয়রা বেবির জন্য আপনারা অনেক আশীর্বাদ দেখছি। আমি মানে জাস্ট ব্লগটা ছেড়েছি বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমি দেখছি সবাই কমেন্ট করছে, সবাই আশীর্বাদ দিচ্ছে, সবাইকে উত্তর দেব। সুড়সুড়ি দেবে নাকি এতে?
একদম একদম, যাতে না তোমার
বাসনগুলোতে সুড়সুড়ি দাও।
যাতে না কোনো ডিস্টার্ব হয়।
এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমার বৌদি বাসন মাজবে, বৌদি সরি, আমি বাসন মাজবো, বৌদি সুড়সুড়ি করছে, যাতে বৌদির না ডিস্টার্ব হয় তার জন্য আমি আস্তে করে সুড়সুড়ি দিয়ে বৌদি বলছে বাসন মাজতে।
এই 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 আমি একটা ভিডিও, আমি একটা ও অনেক সময় হয় আমি এরকম ভিডিও বানাই, ও আসে, আমি তানজিলাকে বলি তানজিলা আস্তে আস্তে, ও বলছে হ্যাঁ কোনো আওয়াজ হবে না। আমি বলছি কি সুড়সুড়ি দেবে নাকি বাসনগুলোতে? বলছে হ্যাঁ সুড়সুড়ি দিয়ে মাজবো, কোনো আওয়াজ হবে না, তুমি নিজের কাজ করো। চলে এলাম রান্নাঘরে। এখন রান্নাঘরে যেটা করছি সেটা হচ্ছে গিয়ে ছোলার তরকারি। ছোলা আলু দিয়ে তরকারি করব। তো ছোলা তো ভিজিয়ে রেখেছিলাম, এই মধ্যে থেকে হাফ না অল্প একটু ছোলা নিয়ে একদিন ওই সেই কুমড়োর ছক্কা করেছিলাম, তারপরেও ফ্রিজে ছিল। দেখুন কি সুন্দর এখনও কিন্তু এটার মধ্যে থেকে মানে স্প্রাউট অতটাও বেরোয়নি, হালকা হালকা বেরোচ্ছে। তো তেল দিয়েছি, এটা এখন আমি রিফাইন্ড অয়েল দিয়ে করছি। তার মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়েছি, আদা আর রসুন এই যে এটার মধ্যে করে থেতো করে নিয়েছিলাম। তো আদা রসুন সবার আগে দিয়েছি। আদা রসুনটা আগে একটুখানি নাড়াঘাটা করে তারপর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের সাথে সাথে এবার টমেটো দিয়ে দেবো।
টমেটোটা দিয়ে নাড়াঘাটা করব, করে আমাদের ওই চানা মশলা আছে, চানার যে মশলা, চানা মশলা পাওয়া যায় না রেডিমেড, ওই রেডিমেডটা রয়েছে। তো এর মধ্যে এবার এটা এই পেঁয়াজটা আর টমেটোটা যেই একটু নরম নরম হয়ে আসবে তার মধ্যে আলু দিয়ে একটুখানি নাড়াঘাটা করে সব মশলা টশলা দিয়ে আর প্রেশারে এটাকে সিদ্ধ করে নেবো। আমি জানি খুব ভালো হবে। আর নামানোর পরে ওটার মধ্যে একটু কসুরি মেথি, একটু ধনে পাতা মনে হয় আছে, ধনে পাতা আর কসুরি মেথি ছড়িয়ে এটা রুটি দিয়ে বা একটু একটু যদি হালকা ঝোল থাকে তাহলে কিন্তু ওই রাইস দিয়ে ভালো লাগবে আশা করছি। তো এটা আমি সাধারণত মানে করছি রুটি দিয়ে খাওয়ারই জন্য, তো আমি খুব বেশি ঝোল রাখবো না, হালকা গাম মানে একটু রাখবো আর কি। তো এই হচ্ছে এখনকার আমাদের রাতের রান্না। আলু ছোলা দিয়ে যে তরকারিটা করলাম তার ফাইনাল লুক। এর ওপরে দিয়েছি ধনে পাতা আর দিলাম হচ্ছে একটুখানি কাসুরি মেথি। ভালো করে নাড়াঘাটা করে নিচ্ছি, এইরকম রেখেছি। এটা রুটি পরোটা সব কিছু দিয়ে ভালোই লাগবে। তো এটা তো রুটি দিয়ে খাওয়া হবে, তো অবশ্যই ট্রাই করবেন। একদম সিম্পল, কোনোই এফোর্ট ছাড়া তাড়াতাড়ি হয়ে গেল, ঠিক আছে। গুড ইভিনিং। এখন কটা বাজে জানেন? এখন বাজে 9টা বাজতে 15 মিনিট বাকি। তো আজকে আপনারা সবাই জানেন যে ডাকটা দেওয়া হয়েছে রাত 9টার থেকে, সবাইকে বলা হয়েছে যে ঘরের আলো নিভিয়ে মোমবাতি বা প্রদীপ জ্বালাতে তিলোত্তমার বিচারের আশায়। তো সেই জন্যই আমি এই যে আমার ঘরে ছিল প্রদীপ, মাটির প্রদীপ, সেগুলোকে বার করলাম, করে জ্বালিয়ে নিয়েছি। এখনও যদিও বাজেনি 9টা, সব ঘরে দিয়ে রাখবো, একটা ঠাকুরের ঘরে, একটা আমাদের বেডরুমটা। আমি শুধু ভাবছি রন বেডরুমে থাকবে, এখানেই সব জায়গায় দিয়ে নেবো একটু বেশি করে, এখানটাতেই করবো রান্না। তো এই যে বারান্দায় দিলাম দুটো, আর ঘরে একটা এখানে দিলাম, এই টাপুরের ঘরে একটা দিলাম। আর এই যে আর এটা হচ্ছে রান্নাঘরে একটা দিলাম।
রন কোথায় যাচ্ছ?
কোথায় যাবো?
ওয়াটারে যাব। ওখানে কি হচ্ছে দেখো তো।
কোথায় যাবো?
হ্যাঁ ওয়াটারে তো পরে যাব, ওখানে কি হচ্ছে দেখো তো, সবাই কি করছে।
রন ওখানে কি হচ্ছে?
ও এখনো দেখেনি, দেখো।
রন কি হচ্ছে? রন কি বলছে? রন কি বলছে? রন উই
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! RG Kar!
RG Kar! RG Kar!
RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar! Justice! Justice for RG Kar! Justice! Justice! Justice!
Justice!
Justice! Justice! Justice!
We want We want তোমার আমার একই স্বর।
Justice! Justice! Justice for RG Kar!
বিচার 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 চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার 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 চাই, তিলোত্তমার বিচার চাই। We want justice, we want justice, we want justice, we want justice. তোমার আমার একটাই স্বর, We want justice, we want justice, we want justice. আমার বোনের রক্ত হবে না, আমার বোনের রক্ত হবে না ব্যর্থ। বিচার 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 চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার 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 চাই। হচ্ছে এখন ফ্রাইড রাইস, মানে বাড়িতে যখন ফ্রিজে এরকম ভাত থাকে সেটাকে যখন আমরা ভাজি, যেভাবেই ভাজি সেটা ফ্রাইড রাইসই বলি। তো এখানে এখন নিয়েছি আমি হচ্ছে গিয়ে একদম ফাইনলি চপ করেছি পেঁয়াজ, এখানে অল্প একটু আদা, গাজর আর ক্যাপসিকাম, আর এইটার মধ্যে নিয়েছি রসুন। তো এই সব দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভাজবো হচ্ছে ভাত, যাকে বলে ফ্রাইড রাইস। আর তার মধ্যে দেব এই ম্যাগির মশলাটা, একটু চিংড়ি মাছ, একটু চিকেন থাকলে জমে যেত। তো যাই হোক, ওগুলো ছাড়াই জমানোর চেষ্টা করব। রনুবাবু খেয়ে নিয়েছে, ও দুপুরবেলা আমরা আজকে সেই ডিমের ঝোলই করেছিলাম, বাজার যাওয়া যেহেতু হয় আর আজকে রাত্রে কোনো রান্নার ঝামেলা করলাম না, এটাই করলাম, এটাই ভালো লাগে খেতে, ঠিক আছে? তো করে নিই, পরে আবার আসছি। এখানে তো আর আলাদা করে কিছু দেখানোর কিছু নেই, ঠিক আছে? করে নিচ্ছি। এই যে কমপ্লিট দিয়ে দিচ্ছি, দেখো কেমন হয়েছে। এক একটা মানে ইয়ে চাল রাইস সুন্দর ভাজা হয়েছে বলে মনে হচ্ছে না?
একদম।
দিলাম। বাঙালির শর্টকাট ফ্রাইড রাইস,
ভাত ভাজা,
ভাত ভাজা।
খুব ভালো।
মর্নিং গোগো, অনেকক্ষণ আগে তো তোমার বিস্কুট ব্রেকফাস্ট হয়ে গেছে, আবার কি চাই এসছে এখানে?
তুমি অনেক দেরি করে ফেললে গোগো, আমার খাওয়া হয়ে গেছে।
You are late. মিস্টার দেব খাওয়া রেডি, খাওয়া খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। আর এটার মধ্যে আমার খাবার আছে, এটা হচ্ছে ওই যে আলু চানা করেছিলাম যেটা, সেটা আমি এটাই খাবো ব্রেকফাস্টে।
এটা শুধু খাবে?
হ্যাঁ শুধুই খাবো, ঠিক আছে। চানাটাই অনেক হেভি ব্রেকফাস্ট হয় জানো তো।
ঠিক আছে, আমার দেরি হয়ে গেলে তুমি চাটাও খেয়ে নিও, আমি বেরোচ্ছি।
ঠিক আছে, টাটা।
টাটা।
তো মিস্টার দেব বেরিয়ে গেল, তো হয়তো আজকে দেরি হতে পারে আসতে বললো, তো যা হবে দেখাবে, বলতে পারছি না, এখনো কোনো ঠিক থাকে না, ঠিক নেই। আর আপনারা বলেছিলেন, মানে এখানটা কি যেন একটা ইয়ে হয়েছে, ইরিটেশন হচ্ছে, তো আপনারা বলেছিলেন যে পায়রাকে খেতে এখানে দিতে না। আমি এমনিতেও জানি, মানে পায়রা সম্পর্কে আমার ভীষণ ব্যাড এক্সপিরিয়েন্স রয়েছে, কিন্তু তাও ওদের আমি কি করতাম, খাবার ছড়িয়ে জানলাটা বন্ধ করে দিতাম, যাতে কোনো রকমভাবে ওদের কোনো মানে পাখার ঝাপটানি বা কিছু সেখান থেকে যে কোনো কিছু আসার কোনো চান্স বা কিছু আসার যাতে কোনো চান্সেস না থাকে, জানলাটা বন্ধ করে খেতে দিতাম। কিন্তু তাও আমি মানে যখন বললেন আবারও একবার অ্যালার্ট করলেন, তো সেই জন্য আমি আর এখানে দিচ্ছি না। এখানে নিচে যে প্লাজা আছে, মানে আমাদের বারান্দা থেকে নিচে দেখলে যে একটা আর্টিফিশিয়াল গার্ডেন দেখা যায়, সেই গার্ডেনটা ওখানেই বরং দিয়ে দেবো। ওখানে মানে অনেকে মনে হয় দেয়, কারণ ওখানটা তো নিচে বসে ওরা খায়, তো ওইখানে বা বাইরে কোথাও দিয়ে দেবো, এখানে আর দিচ্ছি না। এই বাচ্চাটা ঘুম থেকে উঠেই কাঁদছে। কি চাই তোমার, কি চাই বলো তো?
Finger family video.
ও ফিঙ্গার ফ্যামিলি ভিডিও দেখবে? আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
Happy birthday
আচ্ছা একটা জিনিস দেখিয়ে দিই, এই যে আবারও সেই কতগুলো জিনিস এনেছে, চিনি, চা পাতা, এগুলো তোলা হয়নি, তুলতে হবে।
Happy birthday to you. Tippy tippy dabba dabba dooby dooby dabba dabba.
হ্যাঁ যাবা যাবা দেবো, দিচ্ছি গান, তোমাকে গান চালিয়ে দিচ্ছি। আর এই যে ঝিঙেগুলো আনা হয়েছিল, এবার এটাকে পোস্ত করে নেবো, তো প্রবলেম। আর তার সাথে সাথে এখানে ডাল সিদ্ধ করতে বসিয়েছি। এক মিনিট দাঁড়া বাবা দাঁড়া, দিচ্ছি। এইগুলোকে না তুলে না, আর কতবার করে যতবার করেই ধুই না কেন এইগুলো থাকবে। আর পিঙ্ক সল্টটা দিলে না, আমি দেখেছি যবে থেকে পিঙ্ক সল্টটা ইউজ করছি তবে থেকে এই যখন ডাল সিদ্ধ করি তার মধ্যে তো নুনটা দিই, তো এইরকম না একটু মানে কালচে কালচে এই ফেনাগুলো একটু কালচে কালচে বা পিঙ্কিশ টাইপের হয়ে যায়। আমি জানি না আপনারা ক্যামেরায় দেখে কতটা বুঝছেন, কিন্তু এটাই হচ্ছে গিয়ে ফ্যাক্ট, একটুখানি পিঙ্কিশ পিঙ্কিশ হয়ে যায়। তো ডাল প্রায় সিদ্ধ হয়ে এসছে, আরও একটু হবে। আগের দিন আমি ডাল ভালো করে সিদ্ধ না করেই নামিয়ে নিয়েছি, আর মিস্টার দেব বলছে তোমার মনে হয়েছে ডালটা সিদ্ধ হয়েছে? আসলে নিজে এখন ভালো ডাল করতে পারে তো, এখন হেভি খুদ ধরে। আর এই ঝিঙেটা কাটবো, ঠিক আছে। এবার আরেকটা চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জটা হলো গিয়ে এই ছোট মিক্সির, এটা তো গেছে, আজকেও মিস্টার দেব বেরোলো, আমি যদি সাথে করে এটা মনে করে দিয়ে দিতাম তাহলে এই সাইজের চলে আসতো, কিন্তু আজকেও ভুলে গেছি, আমি জানি না কবে এটা ঠিক হবে। তো বড় মিক্সির যে কন্টেনারটা আছে তার মধ্যে পোস্ত বাটবো, আমি জানি না কি হবে, যা হবে হবে। একটা এই যে এটার মধ্যে পোস্ত যে দেখতে পাচ্ছেন যতটুকু একটা প্যাকেটের মধ্যে রয়েছে, মানে কাগজে মোড়া, এইটুকু যতটা আছে এইটুকু পুরোটা দিয়ে দেবো। তো কি করবো আমি জানি না। এবার কাঁচা লঙ্কাও তো দিতে পারবো না, যে পোস্তর সাথে বেশ কাঁচা লঙ্কা দিলে একটু ভলিউমটা বাড়বে, কাঁচা লঙ্কাও দেওয়া যাবে না। তো দেখি দু তিনবার আগে শুকনো অবস্থাতেই ওটাকে ঘাঁটবো, তারপর তার মধ্যে গরম জল দিয়ে দিয়ে করার চেষ্টা করব। দেখি নতুন একটা চ্যালেঞ্জ। তো এখন এই সবজি টবজিগুলো কেটে নিই, রনুবাবু ততক্ষণ একটুখানি ওর ফিঙ্গার ফ্যামিলি দেখে মুডটা চাঙ্গা করুক, তারপর ওকে খাওয়াবো আর আমি রান্নাটা সেরে নেবো, ঠিক আছে? তো মিস্টার দেব চলে এসছে, আর আসার সময় নিয়ে এসছে মাটন। তো এখন আর সেটা রান্না হবে না, আমি তো অলরেডি যে দেখুন ডাল বললাম, ডাল করে নিয়েছি, মুসুর ডাল, এদিকে ঝিঙে আলু পোস্ত। ওই বড় মিক্সির জারটা কিন্তু অনেক কষ্টে আমি আজকে মানে সে কতক্ষণ ধরে যে খেটে খেটে করেছি আমি জানি, আর তার জন্য মিস্টার দেব আর আমার ঝগড়া হয়ে গেল। রন দেখলেন উঠেছে, এবার আমার কাছে ফোনটা নিল তো, আর আমি বারবার করে মাঝে মাঝে দেখি যে কেউ ফোন করছে কিনা, বিশেষ করে মিস্টার দেব যখন বাইরে থাকে। তো কারণ মিস্টার দেব থাকলে তো আমাকে যদি কারোর দরকার আমার ফোনে না পেলে মিস্টার দেবের ফোনেই করবে, এটুকু তো জানি। তো আমি বারবার করে দেখে এবার লাস্ট কি হয়েছে, আমি রনকে বলেছি যদি বাবা ফোন করে আমাকে তুই দিবি, আর বলে ওই মিক্সির পেছনে যে খেটেছি পোস্তর পেছনে, তো তার মাঝখানে মিস্টার দেব বললো যে 10 না 15 মিনিট ধরে নাকি রাস্তা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করেছে, তো আমাকে বলার জন্য যে মাটন নিয়ে আসছি, সব মশলা রেডি করে রাখতে। তো যাই হোক, যথারীতি যখন ফোনটা আমি ধরেছি তখন আমাদের মধ্যে একচোট গরমাগরমি, চারদিকে আজকে সবাই মনে হয় শুনেছে জোরদার ঝগড়া। মিস্টার দেব বলছে হ্যাঁ ফোনটা তুমি দেখোনি, তুমি জানো না আমি ফোন করতে পারি। আমি বললাম আমি কতক্ষণ ধরে দেখবো, আমি একটু দেখে এসে এই কাজ করছি। ওই যাই হোক একচোট হলো আমাদের মধ্যে, ওটা তো হবেই, যতদিন না পার্মানেন্ট সলিউশন বেরোচ্ছে ওটা হবে। তো যাই হোক, আরেকটা জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে গিয়ে অনেক দিন পর আমাদের বাড়িতে ইলিশ মাছ। তো মাছটা না ডিম প্রচুর ভর্তি, বললো যে রাস্তা দিয়ে যাচ্ছিল ওই ঝুড়ি করে মাছ নিয়ে যায়, তাই তো?
রাস্তা দিয়ে যাচ্ছিল না, আমি আসছিলাম যখন, ও সে না, সে ওখানে বসে থাকে, তো সে বসে আছে, তো আমি যাওয়ার সময় দেখলাম চারটে মাছ ছিল, ইলিশ মাছ, ডিমওয়ালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেও তো রাস্তা দিয়েই যাচ্ছিল। আচ্ছা, সে ওখানে বসে থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো বললো দাদা ডিমওয়ালা বলেই একটু কমে, যে মানে 1 কেজি ওজনেরই মাছ।
আচ্ছা, হুম,
তখন আমি বললাম ভাই ডিমওয়ালা মাছ, এত ডিম তো মাছের মাছ কোথায় থাকবে? তো যাই হোক কত করে দিবি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও 1000 টাকা বলছিল, আমি ওজন করে দেখলাম 950।
আচ্ছা, হ্যাঁ,
আমি বললাম 650 টাকা দেবো, দিলে দে, তাহলে নিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা,
তারপরে হ্যাঁ না হুয়া হুয়া করে তারপরে দিল।
দিয়েছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিয়েছি তো।
হুম। তারপরে আমি নিলাম, তারপরে আরেকজন এসে দুটো নিয়ে চলে গেল।
হ্যাঁ বাহ, ভালোই হলো। তো এই যে মাছগুলোতে না ডিম প্রচুর ভর্তি, তো সেই জন্য এই ডিমওয়ালা পিসগুলো, এগুলো যদি কোনো যাই ঝোল করি, সে সর্ষেতে দিই বা আমি এটা আর কি পাতলা বেগুন দিয়ে ঝোল করি, যাই করি না কেন, এই ডিমগুলো বেরিয়ে ঝোলের পুরো টেস্টটাই নষ্ট করে দেবে। তো সেই জন্য মাছটাকে কড়া করে ভেজে নিলাম এই ডিমের পিসগুলোকে, আর তার সাথে ডিমও বেরিয়েছে। আর হ্যাঁ, আর এটাকে এই তেলটা অবশ্যই খাবো।
এটাই ভালো লাগবে দেখে।
তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে দুয়ারে বাংলাদেশ এইরকম ভাজা হয়, আর দেখেছি তার সাথে সাথে বড় বড়, ওরা বড় বড় আর কি সাইজের বেগুন নেয়।
হুম। হুম। আমি বড় বেগুন পেলাম না।
তো আমরা বড় না, আমরা ছোট সাইজের বেগুন নিয়েছি।
হুম।
নিয়ে আচ্ছা একটা জিনিস দাঁড়াও, তো একটুখানি তেল সরিয়ে রাখলাম। কথায় কথায় এর আগেই সরিয়ে রাখা উচিত ছিল, কিন্তু তেলটা পুড়ে যাচ্ছিল বলে আমি আর দেরি করিনি, দিয়ে দিলাম। তো সমস্ত এটা ভাজবো, আর তার সাথে সাথে একটু পেঁয়াজ ভাজবো। দেখেছি ওরা পেঁয়াজও ভাজা দেয় সাথে, না লঙ্কা।
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা।
তো লঙ্কাটা আমি শুধু দেবো না, ঝাল হয়ে যায় যদি না খেতে পারো, দরকার নেই, লঙ্কা দিচ্ছি না, আমরা লঙ্কা ছাড়াই খাবো। লঙ্কা আমি কাঁচা
না, তোমার জন্য একটা দুটো কাঁচা লঙ্কা দাও না।
সে আমি দিয়ে দেবো। তো আর যাই হোক, এখানে মাংসটা আজকে এখন মাখিয়ে রাখলাম।
হ্যাঁ।
এর মধ্যে আছে হচ্ছে গিয়ে পেঁয়াজ, একদম সামান্য পেঁয়াজ, আদা রসুন একসাথে বেটেছি, কারণ না হলে না ওই বড়টার মধ্যে করা যেত না। আর তার মধ্যে দিয়েছি হলুদ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটুখানি দিয়েছি আজকে এই প্রথম আমি দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো আগেই, দেখি কেমন হয়। আর তার সাথে একটু সর্ষের তেল, এটা দিয়ে ম্যারিনেট করে রাখছি।
এই
আর এই আমাদের ইলিশ মাছ ভাজা, আর এই যে তেলটা, তেল।
ভাজা গরম গরম, এই যে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, তো এই যে সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি, ভাত দিয়ে দিলাম গরমা গরম। এখন কটা বাজে আপনারা শুনলে হাসবেন, 3:45। এখন সব সরঞ্জাম সাজিয়ে নিয়ে বসলাম। তো মিস্টার দেব এলো বলে তবেই খাওয়া, না হলে আমি তো হয়তো খেতামই না, ওই সকালে যেটা খেয়েছিলাম সেটাই। এই যে বেগুন আর ইলিশ মাছ ভাজা এরকমভাবে সাজিয়েছি, যেরকম মাওয়াঘাটে সাজায়, তার সাথে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ বেরেস্তা থাকে, এই যে তেল আছে, এটা অল্প একটুখানি পোস্ত।
পেঁয়াজ ভাজার সাথে না।
আমি জানি এখন আর পোস্ত ডাল অতটা কেউ খাবে না। আর এটাও মিস্টার দেব নিয়ে এসেছিলো, সেটা হচ্ছে গিয়ে রসগোল্লা। ঠিক আছে, তো এইটাই দেখিয়ে ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে নেবেন আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, दुआओं में याद रखना।
Dear friends, to me, we want justice. We want justice. We want to be your techno. Subscribe our channel.